আশ্মীর এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে পাঠিয়েছিলেন অসুর নিধন করতে সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগ্রক আগুন হয়ে জড়ে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মায়ের অক্ষর জ্ঞান ছিল না ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি ইংরেজি স্কুলে দুর্গা হয়েছে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে কোনটা যৌন লাঞ্ছনা না দুর্গা চারেরা স্যারটা নোংরা কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মচ্ছড়ে ভেঙে দিয়েছে মেরেছে ছাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শেওলা উড়বে আকাশে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুদ্দার মহাকাশচারী হবে বা দুর্গা পণ্যায়নে বিশ্বায়নে খন্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণ নবস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধরণী নবস্তুতে পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আবার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার আত্মরক্ষায় পূর্বে শরীর আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোল গাল মে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্যে আমার দুর্গা মেধা পাঠেকর তিস্তা শীতলা বাদের হয়ে যাবে অবাবস্যার আধেরা আবার মণিপুর জুড়ে নগ্ন মিছিল হাটে আবার দুর্গা কাস্তে হাতুড়ি আউ স্থানের বাটে আমার দুর্গা ধরেছে স্বর্গে এবং মর্তে বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে আতুর ঘরে রান্নাঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম